বড়া হয়ে গেছে। বাবন বড়াটা দেখে নে, খেয়ে নে। বাবন বড়া খেয়ে নে আগে, সবাই এক এক করে খেয়ে নে, সবাই এক এক করে খাও। Hi guys, welcome back to our channel SHIVOY FOOD COURT. সবাইকে গুড ইভিনিং। এসে গেছি নতুন রেসিপি আর ব্লগ ভিডিও নিয়ে। তো প্রচণ্ড বৃষ্টি আজকে, বৃষ্টির জন্য আজকে নতুন রেসিপি পাপাই তোমাদেরকে শেয়ার করছে। তবে রেসিপিটা চমৎকার রেসিপি থাকছে। তবে চলো ব্লগ ভিডিও আর রেসিপি দেওয়ার আগে চাইবো মন্দিরে দর্শন করার জন্য, আমার শিবয়ের মন্দিরে। চলো প্রথম শিবয়ের মন্দিরে যাচ্ছি, তারপর আসছি নতুন রেসিপি নিয়ে। চলো এসে গেছি শিবয়ের মন্দিরে, ভগবানের দর্শন করে নাও, ভগবানের দর্শন করে নাও। কারো যদি কিছু চাওয়ার থাকে চাইতে পারো, ভগবান সবার মনস্কামনা পূর্ণ করুক। চলো নতুন ব্লগ এবং রেসিপির জন্য কিচেনে যাচ্ছি। চলো কিচেনে যাচ্ছি। তা তালের বড়া হচ্ছে তো পাপাই? পাপাই তালের বড়া তুই বানাবি নাকি তালের বড়া? হ্যাঁ চল তাহলে। এখানে চিকেন, চিকেন কারির জন্য চিকেন হচ্ছে নাকি? বাপন চিকেন কারির জন্য চিকেন বানিয়ে নিচ্ছে। ও চিকেন কারিটা তো ভালোই আসছে বেশ। নে করাটাই কর তুই। বিরিয়ানি হাঁড়িটা নামা আগে, এখানে তো করবো, ওখানে অর্ডার আছে ওর। প্রচণ্ড পরিমাণে বৃষ্টি আজকে, সারাদিন বৃষ্টি চলছে আজকে। দেখছো বাইকটা, দেখছো বৃষ্টি পুরো আজকে সকাল থেকে বৃষ্টি। তার জন্য আজ তালের বড়া আজকে ভালোই জমিয়ে খাওয়া হবে তালের বড়া। চলো তালের বড়া আজকে, তালের বড়া বানানো হচ্ছে। তালের বড়াটা আজকে কেমনভাবে বানায় তোমাদেরকে দেখাচ্ছে পাপাই। চল নিয়ে আয়, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর। সৌরভ পেস্ট করে নিচ্ছে এখানে। কি কি পেস্ট করছিস? কাজু? আচ্ছা সৌরভ কাজু পেস্ট করছে। মেন হচ্ছে আমাদের আজকে তালের বড়া রেসিপি। বৃষ্টি দেখছো তো বাইরে, সকাল থেকে বৃষ্টি আজকে হচ্ছে, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি। তো তালের বড়া আজকে রেসিপি, আজকে আমাদের তালের বড়া। নে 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 কাহে না বাবাই, শুরু কর তালের বড়া শুরু কর। সবাই বসে আছে অপেক্ষা করছে তোর জন্য, সবাই অপেক্ষা করছে যে কখন পাপাই বানাবে তালের বড়া। তাড়াতাড়ি কর। তালের বড়ার জন্য আমরা তাল আনিয়েছি অনলাইনে, আমরা তাল আনিয়েছি আর গুড়। পাপাই গুড়টা নিয়ে আয়। অনলাইন থেকে আমাদের তার তালের মাওর অর্ডার করা হয়েছিল, তো তালের মাওর অনলাইন থেকে আজকে পেয়েছি, তোমরাও পেয়ে যাবে অনলাইন থেকে। তো অনেকে বলবে যে তালের বড়া কি কেউ জানে না নাকি? তো সবাই জানো, কিন্তু এখানকার লোক তো জানে না, তাই তো বাবা? বিশেষ করে এখানকার লোক তো তালের বড়া জানে না। তালের বড়া জানে এখানের লোকে? এখানকার তাল বাবা বৃষ্টি জোর এলো আবারে, বৃষ্টি তো জোর এলো আবার। দাঁড়া বাবাই, আমি একটা সার্ভিস কোন নিয়ে আয়, দেখাচ্ছি। সার্ভিস কোন নিয়ে আয়, ময়দা নিয়ে আয়। তো তালের বড়ার জন্য দেখছো মাওর, এর আগে আমরা বানিয়েছিলাম একবার, তালের মাউড় এখানে অনলাইনে পাওয়া যায়, অনলাইন থেকে আনিয়েছিলাম। তো প্রথম আমরা নিয়ে নিচ্ছি ময়দা। ময়দা তো না আটা নিচ্ছিস? ময়দা দে। ময়দা নিয়েছিস কোথায়? এক এক বল নিয়েছিস? দাঁড়া, এক বল হবে না, সবার হবে না, দু বল দে।
নিলাম।
বাস, ময়দা নিয়েছিস। এবারে নে চালের গুঁড়ো নিয়ে। সৌরভ, চালের গুঁড়ো এনেছিলিস কোথায়? চালের গুঁড়োটা কি অনলাইনে আনিয়েছিস নাকি? চালের গুঁড়োটা কি অনলাইনে আনিয়েছিস? চালের চালের গুঁড়ো অনলাইনে আনানো হয়েছে।
নিয়ে আয়।
তো সব কিছু এখন অনলাইন ধরে গেছে এরা, অনলাইন ছাড়া এখন কথাই নেই। কিছু আনার হলে অনলাইনে বুক করে দিল। তো এটা দাঁড়া, চালের গুঁড়ো প্যাকেট দেখি, সে পাশে প্যাকেট দেখি। বাবা, ঠিক আছে।
ধর।
চালের গুঁড়ো কতটা দিচ্ছিস?
এক বল।
এক বল দিস না, এক বল দিস না, চালের গুঁড়ো একটু কম রাখ। একটুখানি সুজি যেহেতু দেবো আমরা, অনেকে সুজি ব্যবহার করে না, আমরা সুজি এখানে দেবো। চলো সুজি নিয়ে আসো। সুজি, সুজিটা একটু কম দিবি, কেন চাল ময়দা দু কাপ নিয়েছি, সুজি এক কাপের থেকে কম নিয়েছি। ডাল অনেকে সুজি ব্যবহার করে, অনেকে করে না, আমরা সুজি ব্যবহার করছি কেন একটু মুচমুচে হবে বলে, তাই তো? চাল এমনি চালের গুঁড়ো আছে, মুচমুচে হবেই। বাস ছেড়ে দাও, দিয়ে দাও সুজি। আটা দিল, ময়দা দিলাম, চাল গুঁড়ো দিলাম আর সুজি দিলাম, ঠিক আছে। এবারে খাবার সোডা একটুখানি দিয়ে দাও, খাবার সোডা, খাবার সোডা একটুখানি দিয়ে দাও। বাস, খাবার সোডা আর নয়। এবার ভালো করে মিক্স করো, ভালো করে ওটাকে মিক্স কর। মিক্স হয়েছে। গোবি চিলিটা নিয়ে যা। সবাই এখন অনলাইন, তাই তো? খাবারও অনলাইনে যাচ্ছে, আমরাও খাবার আনাচ্ছি অনলাইনে। পাপাই কোনোদিন অনলাইনে হয়ে যাবি। নে এবারে তালের মাপটা দে, তালের মাপটা দে। দারুণ কিন্তু তালের মাপটা রে। আর একটু দে, আর একদিন রান্না হয়ে যাবে। বা ছেড়ে দাও। অনেক কস্টলি এখন তালের মাউড় আমাদের জন্যে। কর্ণাটকের লোকেদের তালের বড়া দেখাচ্ছি, তাই তো? তালের বড়া বানানো এরা জানে? পাপাই জানে না তো? না, তালের নামটাই জানে না। কালকে আম্মাকে দেখলি না, দেখালাম, দিয়ে দিয়েছি ভালো করে মাখা।
চাল কোথায়
এবারে গুড় দিয়ে দে একটু। আচ্ছা তুই খুলতে পারবি? নন্দকে দে, খুলে দেবে, নন্দ খুলে দে। আমরা অনেকে চিনি দেয়, আমরা গুড় দিচ্ছি, যেহেতু আমাদের গুড় আছে, এটাও অনলাইন থেকে আনানো হয়েছিল
আংলি ঘুরে দিলে ভালো, আংলি ঘুরে দিলে ভালো।
গুড়। হ্যাঁ আচ্ছা হোক, ঠিক আছে, গুড় দিচ্ছি, একটু চিনিও দিয়ে দেবো। হ্যাঁ? গুড় আর চিনি দিচ্ছি, একটু চিনি দিয়ে দেবো। বাপন হাত ভালো আছে তোর? কি করছিস, আটা মাখছিস নাকি? একটু চিনি নিয়ে আয় না, তোর পাশে চিনি আছে, চিনি নিয়ে আয়। একটু ইন্ডিয়ান থেকে চিনি নিয়ে চলে আয়।
পাপাই অত এরকম এতে মাখিস না, ওইভাবে মাখিস না, ওইভাবে আটা এতে মতো মাখছিস কি? জল দিবি নাহলে আবার অনেক টাইম লাগবে। দে চিনি দিয়ে দে।
জল
হ্যাঁ হাতে ঢেলে নে ওইভাবে পুরো, বাস ছাড়। এবার জল দে।
জল নিয়ে
তুই তো জল না দিয়ে আগে আটা মাখার মতো মেখে যাচ্ছিস, হয়তো তোর কষ্ট হবে পরে।
দেবো,
হ্যাঁ হ্যাঁ জল দে, দে আরও জল দে, পাতলা পুরো এ হবে, বেটার হবে, মানে বেটার থাকতে একটু মোটা থাকবে।
ব্যাস
বাস আর বেশি দিস না জলটা। এভাবে হাত এভাবে কর, ওইভাবে নয়। হ্যাঁ হ্যাঁ যেভাবে মিক্সি চলে।
জল দে।
দে এবার নন্দ জল দে,
দেখ
আরো জল দে।
বাস,
কেন পাপাইয়ের হাতে জাদু আছে, পাপাই না বানালে খেতে ভালোই লাগে না। না বাপন, তোর ভালো লাগে? পাপাই না বানালে ভালোই লাগে না কারো নাকি খেতে, তাই জন্য পাপাইকেই দরকার। দেখছো না, পাপাই বেটার বানাবে। কি বানাবে পাপাই? পাপাই তাকে রোজ পাপাই দা নতুন রেসিপি কিছু বানাও দেখি খাওয়া যায়। জল দেখে দে, বেশি জানি জল না হয় আবার। আর জল দিবি না, এবার ভালো করে ওটাকে ফাটাবি, ওটাকে ফাটাতে হবে। এবার একটু কালো জিরে নিয়ে আয়। বাপন কালো জিরে আছে তো? একটু কালো জিরে দিয়ে দে। কালো জিরে কই? কালো জিরে কিন্তু এখানে পাওয়া যায় না, এটাও অনলাইনে, সবই অনলাইনে। সত্যি তাই, কালো জিরে এখানে পাওয়া যায় না, চেনেই না ভালো করে কালো জিরে কি। কালো জিরের জন্য আমরা অনেক খুঁজেছি, তারপরে দেখলাম শপিং মলে সাজানো আছে পুরো একদম, জানি মনে হয় সোনার দামে বিক্রি হচ্ছে কালো জিরে। তারপর থেকে আমরা অনলাইন ধরে নিয়েছি। আর খুললে এটা খুলতেই পারছি না। একটুখানি কালো জিরে, দাঁড়া দেখাচ্ছি। জিরে অল্প করে কালো জিরে, বাস দেখি হবে। আর একটু দিয়ে দিচ্ছি, বাস ভালো করে মাখাও। পড়ে যায়নি জানি আবার মাউথটা, আবার এটাকে লাগিয়ে দে।
আর একটু জল দিতে হবে।
হুম আর একটু সামান্য জল দি, তাই হাতে জল নে, তুই হাতে জল নে। হুম কর্ণাটকের লোকেরা জানে না তালের মাউথটা, মানে তালের বড়াটা বানাতে। বাবা একটু বলে দে দেখি কর্ণাটকের লোকেদের জানে। হাই জনা গুরু কো নমস্কার তুমকুরো, বলে দাও, ওরা একটু জেনে যাক। কেন আমরা বাঙালি তো সবাই জানে, বিশেষ করে ব্লগ ভিডিওটা করছি কিন্তু ওদের ওদের জন্যেই, এখানকার লোকেদের জন্যই করছি এটা। কেন আমরা বাঙালিরা বিশেষ সবাই জানি। তো আমাদের কিছু কিছু এখানকার লোক আছে, ওদেরকেও খাওয়াবো বলে।
যে আমাদের এটা একটা ফেমাস ডিশ বলতে পারো। প্রচণ্ড বৃষ্টি দেখছো, বৃষ্টি তো ভালোই বৃষ্টি হচ্ছে। ওরে শালা, বৃষ্টি তো ভালোই বৃষ্টি হচ্ছে। চলো এবারে হয়ে গেছে, অনেক ফাটা হয়ে গেছে। এবার একটা প্লেট নিয়ে ঢাকা দে, প্লেটটা দিয়ে দিই দাঁড়া। একটা প্লেট নে, প্লেটে ঢাকা দিয়ে এবার রেখে দে, ঢাকনা দিয়ে রেখে দে অনেকক্ষণ, কিছুক্ষণের জন্য রেখে দে। চলো আমরা কিছুক্ষণের জন্য প্লেট ঢাকনা দিয়ে রেখেছি। পাবে নে, এটা ঢাকনা দিয়ে ওখানে রেখে দে যা। তোর কিছু কাজ আছে একটুখানি করে নে। তালের মাউড়গুলো সব সরিয়ে ফ্রিজের মধ্যে রেখে দে। বাপন বানাচ্ছে এখানে ফুলকা, ফুলকা বানাচ্ছে বাপন।
ಎಲ್ಲರಿಗೆ ನಮಸ್ಕಾರ. ಈ ತರ ತುಮಕೂರಿಗೆ ಸ್ವೀಟು
তুমকুরের লোকেকে দেখাচ্ছে। দর্শন তো এসে গেছে পুরো, লেকে আ গেছে সব দর্শন। দর্শন মাল দিয়ে গেল। বৃষ্টিতে পুরো দর্শন ভিজে ভিজে, কেন প্রচণ্ড পরিমাণে বৃষ্টি। दर्शन बारिश हो रहा है क्या? दर्शन, ए दर्शन, बारिश हो रहा है क्या?
ऐसा क्या नहीं है, पूरा क्या
हाँ नहीं हो रहा। <laughs> वो जाला ही ना, गरम है, हीट है।
पूरा गरम है।
রে বাবা, দেখছো বাইকটা? ও বৃষ্টির দিন দারুণ, আজকে তো খুব ভালোই লাগছে। বিকাল ছটা বাজে এখন, ছটা বাজে দেখছো। চলো, क्या हुआ? চিকেন, হোটেলের অর্ডারে চিকেন কারি। दर्शन बाद में आना, दूसरा एक चीज खिलाएगा। एक दूसरा ये ये मालूम है क्या चीज़ है तुम लोग? ये बोलो तो क्या चीज़ है? ओपन मारो, ये क्या है मालूम नहीं है। ওয়ান সেকেন্ড, उसको फोटो ইউটিউব বের করে ওকে দেখাতে হলো যে তালের ছবিটা। দর্শন क्या बोलता है उसको?
एक मिनट,
দর্শনকে তালের ছবি দেখা দেখাতে হলো, মালুম নেই হ্যাঁ।
দাঁড়াও বলছি, ও আর একজনকে জিজ্ঞেস করবো।
ও এখন ফোন করে আবার জিজ্ঞেস করছে যে এটা কি বলে। বলছি না, ও জানেই না ওরা এই জিনিসটা কি।
क्या बोलता
তো আজ हम लोग वो बना रहा, मालूम है?
হ্যাঁ।
ও জানেই না, ওর বাড়িতে আবার ফোন করে ওর বউকে জিজ্ঞেস করছে যে এটা কি আছে। তো বিশেষ করে ওদেরকে খাওয়ানোর জন্য আজকে বানাচ্ছি। দর্শন আমাদের খুব পুরনো লোক বলতে পারো একজন, ও অনেক মানে অনেক হেল্প করে, অনেক তরকারি আমাদের সবজি যেসব হয় এগুলো আমাদের দেয়, সাপ্লাই দেয়, তবে আমাদের অনেকটাই হেল্প করে ও। তো ওদের ওরা জানেই না যে এটা কী জিনিস, তো ওদেরকে খাওয়ানোর জন্য আজকে বানাচ্ছি। চলো দেখাচ্ছি আর চলো পাপাই তেল দিয়ে দিচ্ছে।
চিকেনটা বন্ধ করতে হয়ে গেছে।
চিকেন হয়ে গেছে, এরা জানেই না, তাই তো? একদম জানেই না,
ওই গ্রাম সাইডের লোকরাই জানবে।
এগুলো রাস্তায় যে বিক্রি করে, রাস্তায় বিক্রি করে
কি জানে। হ্যাঁ, রাস্তা দিয়ে দেখেছি বিক্রি হয় তো পা, হ্যাঁ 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 সে তো দেখেছি তো, জানি না এরা হয়তো অতটা এ করে না।
রাস্তায় শিখেও তো বসে ওখানে আছে।
আগে তেল গরম হয়ে গেছে তো, একটুখানি জল নেই, আগে এক পিস ছেড়ে দেখ পাপাই, এক পিস ছেড়ে দেখ আগে। তেল এখন হিট হয়নি ভালো করে, তবে বেশি হিট তেল আবার ছাড় না ছাড়লেও হয় না, একটু হিট তো দরকার। একদম তেল ঠান্ডা আছে। পকোড়াগুলো তো ভালোই বেশ ফুলেছে দেখছি। তালের ফুলুরি, আসল নাম হচ্ছে তালের ফুলুরি, তাই তো?
হুম, তারপরে
তালের ফুলুরি। এতক্ষণ ধরে পকোড়া বলে যাচ্ছি, পকোড়া না বলে আর এখানকার লোকে বলে ফুলুরি, আবার কী রে বাবা, হাসাহাসি করবে না। তালের বড়া, পকোড়ি, ফুলুরি সব কিছুই হয়। সুন্দর সুন্দর বাবাই, তুই পাস করে গেলিস, ঠিক আছে?
বাড়িতে গিয়ে খাওয়া হবে।
তুই ফুলুরি বানিয়ে পাস করে গেলি। হ্যাঁ, ওর মধ্যে তুলে রাখ। তো একটা খেয়ে আগে দেখছি, মিষ্টি না মিষ্টি কমই আছে, তোমার না মিষ্টিটা কমই আছে, ওই জন্য একটু গুড় দিয়ে দিচ্ছি। একটা যেহেতু ট্রাই করে নিয়েছি, দেখলাম যে না হচ্ছে না, ওই জন্য বাপন একটু গুড় দিয়ে দিচ্ছে। বাস আপনার হাত দিচ্ছি না, মনে হয়ে যাবে। তো চামার সময় দিতে পাপে কাছে, পাপে কাছি না হাত দিয়ে। হুম,
ওরা তোমার উপরে
পকোড়াটা বানিয়েছে ফুলুরিগুলো, কিন্তু একটু মিষ্টি কম হয়ে গেছে। আর একটু মিষ্টি,
ತುಂಬಾ ಚೆನ್ನಾಗಿತ್ತು
হ্যাঁ
ತುಂಬಾ ಚೆನ್ನಾಗಿತ್ತು।
দর্শন বসে আছে তো, ঠিক আছে, মিষ্টিটা কম হয়ে গেছে। হয়ে গেছে। হ্যাঁ বাবা রাখতো, আর জল হাত করে ছাড়ছিস তো, খেতে খেতে তো বানাতে বানাতে সব খেয়েই নিলি তো ওরা।
সুপার।
হ্যাঁ সব শেষ হয়ে গেল। নন্দ তো পুজো দিতে পুজো দিতে চলে গেল। খা দেখে সরে খেলে
তাও করলি তাও করলি তাও করলি।
ওটা সুন্দর হয়েছে। দাদাদের দিয়ে দিবি একটুখানি, জলসার জন্য অল্প রেখে দিবে।
তোর ভেজ একটা পাইছিস বলে
খাবাই এটা হয়ে আসছে, আর অল্প বাকি আছে, তাতে অর্ধেক খাওয়াই হয়ে গেছে। সৌরভের আর কি কাজ বাকি আছে? লে সৌরভ খা।
খা খা, লজ্জা পাবে।
আমাদের দুজন সৌরভ আছে।
আরে আমাদের বাড়িতে এসেছে না, লজ্জা কি আছে?
চলো আজকে সব বড়া হয়ে গেছে, বড়া হয়ে গেছে। বাবন বড়াটা দেখে নে, খেয়ে নে। বাবন বড়া খেয়ে নে আগে। বাবন খাচ্ছে, নে বড়াগুলো সবাই খেয়ে নে এক এক করে, সবাই এক এক করে খেয়ে নে, সবাই এক এক করে খাও, সবাই এক এক করে। बोलो कैसे लगा बोलो? अच्छा ना? अच्छा खाया कभी ना, पहला बार खा रहा?
দোকানে ফোনে দেখো।
ए दर्शन, पहला बार खा रहा क्या? पहले नहीं खाया? अच्छा है ना? সবাই খাচ্ছ, তোমরাই বাকি থাকছো, নাও তোমরাও খেয়ে নাও।
টিভির ভিতর থেকে এটিএম থেকে টাকা বার।
কি দেখে? হ্যাঁ কিসে?
টিভির ভিতর থেকে এটিএম থেকে সবাইকে দিতে বলে আমিও হাত বাড়িয়ে দিয়ে দিল।
তো চলো আজকের ব্লগটা এখানে অবধি, আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ ভিডিওতে। সবাইকে সবাইকে টাটা।